ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ইন্দিরা একাদশী। এই একাদশীটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই পাপনাশিনী একাদশীটি হল ইন্দিরা একাদশী। হিন্দু সনাতন ধর্মে এই একাদশীর বিশেষ গুরুত্ব তাৎপর্য রয়েছে। যেহেতু এই একাদশী পিতৃপক্ষের একাদশী এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যেই পালিত হয়, তাই এই একাদশীকে একাদশী শ্রাদ্ধ বলা হয়। ইন্দিরা একাদশী ব্রত উপবাস পালন করলে সেই ব্যক্তির সকল পাপ নাশ হয় এবং সেই ব্যক্তির পূর্বপুরুষেরা যদি কোনো কুকর্মের ফলে বা কর্মবিপাকের ফলে নিম্নজনিতে গমন করেন, তাহলে এই একাদশীর পূর্ণ ফলের প্রভাবে সেই সকল পূর্বপুরুষরা উত্তম গতি বা শ্রেষ্ঠ গতি লাভ করেন এবং তারা পুনর্জন্ম লাভ করেন। ইন্দিরা একাদশী ব্রত ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পণ করা হয় এবং এই ব্রত পালনে সকল পাপের নাশ হয় এবং ভগবান শ্রীহরি বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, রিঙ্কু রয় ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ইন্দিরা একাদশী। আমাদের হিন্দু সনাতন ধর্মে এই একাদশীটির বিশেষ গুরুত্ব তাৎপর্য রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইন্দিরা একাদশী কবে পড়েছে, ইন্দিরা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, একাদশীর পারণ সময় এবং ইন্দিরা একাদশী কিভাবে পালন করবেন, ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং এই একাদশীতে আপনারা কি কি নিয়মবিধি মেনে চলবেন, কি কি খাবার গ্রহণ করা যাবে এবং কি কি খাবার গ্রহণ করা যাবে না। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব ইন্দিরা একাদশী কবে পালিত হবে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ইন্দিরা একাদশী পালিত হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার তিরিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার দিন। একাদশী তিথি শুরু হবে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার রাত দুটো আটচল্লিশ মিনিট থেকে এবং ইন্দিরা একাদশী তিথি সমাপ্ত হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার তিরিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার দিন রাত একটা বেজে পঁচিশ মিনিটে। সুতরাং উদয় তিথি অনুসারে ইন্দিরা একাদশী পালিত হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার দিন। ইন্দিরা একাদশীর পালনের সময় রয়েছে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ছটা সাত মিনিট থেকে সকাল দশটা বারো মিনিট পর্যন্ত। এই সময়সীমার মধ্যে আপনারা পারণটি সম্পূর্ণ করে নেবেন। অর্থাৎ ভগবান শ্রীহরি বিষ্ণুকে অন্ন বা পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনারা গ্রহণ করে পারণ সম্পন্ন করবেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ekadashi পালনের নিয়ম সম্পর্কে। ekadashi পালনের নিয়ম, ekadashi ব্রত পালন করতে হলে একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং একাদশীর দিন সম্পূর্ণ উপবাস পালন করতে হবে। উপবাসটি আপনারা নির্জলাও করতে পারেন, আবার আপনারা ফলমূল শাকসবজি গ্রহণ করেও ekadashi পালন করতে পারেন। তবে পঞ্চরবিশস্য ভুলেও গ্রহণ করবেন না, যেমন চাল, ডাল, আটা, ময়দা, সুজির তৈরি কোনো খাবার খাওয়া যাবে না। মুড়ি, মুরকি, চিড়ে, বিস্কুট, ছাতু, ছোলা, মটর, সর্ষের তেল কিছুই কিন্তু গ্রহণ করা যাবে না। শুধুমাত্র সূর্যমুখী তেল ও ঘি দিয়ে সবজি রান্না করে খাওয়া যেতে পারে। ফল, দই, ঘি, পনির, সাবুদানার খিচুড়ি অথবা সাবুর ফলারি এসব আপনারা খেতে পারেন। বন্ধুরা, এই খাবারে কিন্তু কখনো সাধারণ লবণ ব্যবহার করা যাবে না, সন্দক লবণ ব্যবহার করতে হবে। সাধারণ লবণ কিন্তু ব্যবহার করতে পারবেন না। পুরো দিন উপবাস পালন করে ভগবান শ্রীহরি বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করতে হবে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসীপত্র নিবেদন করতে হবে এবং ভোগে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন। তুলসীপত্র ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের পুজো হয় না এবং ভগবান ভোগও কিন্তু গ্রহণ করেন না। তাই ভোগে এবং ভগবানের শ্রীচরণে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন। তবে এই দিনে অর্থাৎ একাদশীর দিনে আপনারা তুলসীপত্র তুলবেন না বা চয়ন করবেন না। একাদশীর দিন তুলসীপত্র চয়ন করতে নেই, আগের দিন আপনারা তুলসীপত্র চয়ন করে রাখবেন। এই দিনে বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন, ভগবানের নাম গুণকীর্তন শ্রবণ করবেন এবং ভাগবত গীতা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। এবং এই দিনে অবশ্যই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। তো চলুন বন্ধুরা, আমরা এবার জেনে নিই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি। ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? কৃপা করে তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছে সেই পুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্র সামবেদীয় ও যোগ্য ফল প্রাপ্ত হয়ে যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পরিচালনা করতেন। তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র ও পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন সেই রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবৎ প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন এবং তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পূর্ণকারী আপনার পিতাকে দেখতে পেলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও আমি কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশিনী ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতর প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এবং এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা যায় তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃকালে স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধাভরে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পুজো অর্চনা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ শীঘ্রই মুক্তি লাভ করে বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের এই উপদেশ অনুসারে পুত্র পরিবারজন সহ ভক্তি সহকারে এই ব্রত পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা পাঠে ও শ্রবণে মনুষ্য সকল পাপ থেকে মুক্ত হয় এবং বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো বন্ধুরা, ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এখানেই সমাপ্ত হলো। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।